নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি বাঁধাকপির একটা সুস্বাদু রেসিপি নিয়ে। সত্যি কথা বলতে কি, বাঁধাকপির এই নিরামিষ রেসিপি একবার যদি বানিয়ে খান আর অন্য কিছু খেতে ভালো লাগবে না। বারবার এইভাবেই বাঁধাকপি রান্না করতে ইচ্ছা করবে। ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সঙ্গেই আপনারা এই বাঁধাকপির রেসিপিটা পরিবেশন করতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা 800 গ্রাম ওজনের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর বাঁধাকপিটাকে চারটে টুকরো করে নিয়েছি। এবার আমি এই এক একটা টুকরোকে নিয়ে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। তবে খুব বেশি মিহি করে কাটার দরকার নেই, একটু মাঝারি সাইজ করে কেটে নিলেই হবে। তবে বন্ধুরা আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না আমি কি মশলা ব্যবহার করলাম আর কোন কোন পদ্ধতিতে রেসিপিটা তৈরি করলাম। আর সঠিক পদ্ধতি আর মশলা ব্যবহার না করলে রেসিপিটা তখন হয়তো খেতে ততটা ভালো লাগবে না। একইভাবে সব বাঁধাকপিটাকে কেটে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। ততক্ষণ আপনারা বলুন যে কে কোথা থেকে এই রেসিপিটা দেখছেন, তাহলে আমার কমেন্টে রিপ্লাই দিতে সুবিধা হবে। ঠিক এই রকম করে বাঁধাকপিগুলোকে কেটে নিতে হবে। তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাঁধাকপিটা সবটাই কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, 800 গ্রাম বাঁধাকপির পুরো বাঁধাকপিটাই কিন্তু আমি এখানে ব্যবহার করছি না, আমি এখানে অর্ধেকটা নিয়ে নিয়েছি। তো এবার আমি গ্যাস অন করে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল, ছোট কাপের 1 কাপ মতো জল দিয়ে দিলাম। তারপর এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপিগুলো। এই বাঁধাকপিগুলোকে আমি একবার ধুয়ে নিয়েছি। বাঁধাকপি কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই বাঁধাকপিগুলোকে আমি খুব বেশিক্ষণ সেদ্ধ করব না। বাঁধাকপির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাওয়া পর্যন্ত। আর অনেকেই আছেন যাদের গ্যাস অম্বলের সমস্যা হয়, এইভাবে একটু ভাপ দিয়ে নিলে তাহলে আর গ্যাস অম্বলের সমস্যাটা হয় না। তো দেখুন, বাঁধাকপিটাকে ঢাকা দিয়ে আমি 3-4 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। এর থেকে বেশিক্ষণ আর ভাপ দিয়ে নেওয়ার দরকার নেই। এবার আমি এই বাঁধাকপিটাকে একটু জল থেকে আলাদা করে নেব। তো জলটাকে আলাদা করার জন্য এইরকম একটা ছিদ্রওয়ালা পাত্র নিয়েছি, নামিয়ে এইভাবে ছিদ্রওয়ালা থালার উপরে ঢেলে দিচ্ছি। আপনারাও এরকম একটা ঝাঁঝরিওয়ালা পাত্রে জলটা ছেঁকে নেবেন, তাহলে জলটা বাঁধাকপি থেকে আলাদা হয়ে যাবে। আর আপনারা কে কে আমার মতো এইভাবে বাঁধাকপির জল ফেলে দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও গ্যাস অন করে কড়াই গরম করে নিয়েছি। এবার এই গরম কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন, আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেই আলুটা এখানে দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে হাই হিটে লালচে করে ভেজে নেব। তো দেখুন, আলুটাকে আমি এরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া আলুটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
এবার আমি কিছু কাজু আর কিশমিশ নিয়েছি। এবার ওই তেলের মধ্যে কাজু কিশমিশগুলোকে ভেজে নিচ্ছি। তবে কাজু কিশমিশটাও অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। কাজু কিশমিশটা ভেজে আমি এটাকে তুলে নিচ্ছি। কাজু কিশমিশ ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কাকেও দু টুকরো করে দিয়ে দিলাম। তারপর ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। তো ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গ্রেট করা আদা। আদাটা দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়নের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো দেখুন, আদাটাকে ভালো করে ভেজে নিয়ে এবার এই পর্যায়ে আমি একটা পাকা টমেটো টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পাকা টমেটোকে টুকরো করে আমি এখানে দিয়ে দিয়েছি। এবার টমেটোটাকে সব কিছুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন, টমেটোটা ভেজে নিয়ে টমেটোটা একটু সফট হয়ে এলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও টমেটোর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু আজকের এই রান্নাতে জলের ব্যবহার করব না, তাই গুঁড়ো মশলাটা যাতে না পুড়ে যায় সেই জন্য গুঁড়ো মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সেদ্ধ বাঁধাকপির মধ্যে যে জলটা রয়েছে সেটার কারণে গুঁড়ো মশলাটা আর কিন্তু পুড়বে না। বাঁধাকপিটা দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন, আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। যেহেতু আমি আলু ভাজার সময় নুন হলুদ আগেও ব্যবহার করেছি, তাই সেই বুঝে নুন আর হলুদটা এখন দিয়ে দিলাম। নুন হলুদটা দিয়ে আবারও ভালো করে সব কিছুকে একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে একটা ঢাকনা লাগিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এর ফলে আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর বাঁধাকপিটা সুন্দরভাবে মজে যাবে। ওদিকে ততক্ষণে বাঁধাকপি আর আলুটা হতে থাক, আর এদিকে আমি একটা তড়কা প্যানের মধ্যে এই রেসিপির একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অন করে তড়কা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তিল।
তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে এটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে সেই পর্যায়ে তিলটাকে নামিয়ে নিতে হবে। আর তিলটাকে যদি এইভাবে ভেজে তরকারিতে ব্যবহার করা হয় তাহলে এর ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো দেখুন, তিলটাকে আমি ড্রাই রোস্ট করে নামিয়ে নিয়েছি, নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি ভেজে নেওয়া তিলটাকে একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি। তারপর এর মধ্যে একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। যেহেতু তিলটা একটু পরিমাণে কম আছে তাই বেশি করে জল দিলে মিহিভাবে পেস্টটা তৈরি হয়ে যাবে। তো দেখুন, তিলটাকে আমি এরকম একটু মিহি করে বেটে নিয়ে এসেছি। এদিকে দেখুন, ততক্ষণে ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ বাঁধাকপি আর আলুটাকে রান্না করে নিয়েছি। আর দেখুন, আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে কাজু আর কিশমিশটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তবে কাজু কিশমিশের বদলে চিনেবাদামও দিতে পারেন, আবার চাইলে কাজু কিশমিশ ছাড়াও রেসিপিটা তৈরি করে নিতে পারেন।
তারপর যে তিলটা বেটে নিয়ে এসেছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম।
তো বন্ধুরা, বাঁধাকপির এই রেসিপির মধ্যে তিলের ফ্লেভারটা যে কত সুন্দর হয় আপনাদের বলে বোঝাতে পারবো না।
বাঁধাকপির অনেক রেসিপিই তো আপনারা রান্না করে খেয়েছেন, একবার এইভাবে তিল বাটা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। তো কাজু কিশমিশ আর তিল বাটাটা দিয়ে আবারও বাঁধাকপির সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি স্বাদের ব্যালেন্সের জন্য অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। তবে গরম মশলার গুঁড়োটা খুব বেশি দেওয়া যাবে না, খুব বেশি গরম মশলার গুঁড়ো দিলে আবার তিলের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো চিনি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করার জন্য অনুরোধ রইল। তো দেখুন, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এটা আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারবেন। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে রেসিপিটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
বন্ধুরা, আপনারা কারা কারা ঠিক এই রকমভাবে বাঁধাকপির নিরামিষ রেসিপিটা তৈরি করেন অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর আমার এই আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।